আমি আরও এই ওনার স্ট্যাটাস থেকে আরও একটু পড়ি। উনি বলেছেন, এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে ৭৫ আর ২৪ ঘটাতে হয়েছে। দুই ঘটনার ব্যবধান ৫০ বছর, কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি। আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি। এবং উনি আরেক জায়গায় লিখেছেন শেষ দিকে এসে নিয়ে যে মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান, ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত, আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি Bangladesh. তাই Bangladesh কে এ খাঁচা থেকে বেরোতেই হবে। দক্ষিণ এশিয়া নয়, পুরো গ্লোবাল সাউথ Bangladesh এর নেতৃত্ব অনুসরণ করবে। এই হলো ওনার কল্পনা এবং ওনার চিন্তা। এবং শেষে উনি যেভাবে শেষ করেছেন সেটা হলো ২৪ কেবল শুরু, শেষ বিন্দু নয়। এই অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত। এ লড়াই শেষ করতে তারা এখনও জীবন দিতে প্রস্তুত, যাবেও হয়তো তাদের জীবন। মানে উনি বলতে চাচ্ছেন যারা ওনারা নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্ব যারা আছেন তারা জানেন যে আন্দোলনের শুরু মাত্র এটা, এটা শেষ হইতে আরও অনেক দূর যেতে হবে। মানে ওই অখণ্ড বঙ্গ তৈরি করতে অনেক প্রাণ যাবে, ওদিকে যেতে হবে। এই ধরনের কথা দেখেন, আমি আগেও বললাম যে এগুলো অনেকে করতে পারে, অনেকে বলতে পারে, চিন্তা করতে পারে, আলোচনা করতে পারে, পড়ার টেবিলে, আলোচনার টেবিলে করতে পারে, লিখতেও পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সেটা রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে এন্ডোর্স করা, রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে সমর্থন দেওয়া, এটা কি সম্ভব? এটাই সম্ভব নয়। কেউ করবেন। তাহলে আপনি যখন করবেন, আপনি যেটাকে নিয়ে আপনার অংশ হিসেবে বিবেচনা করবেন, সেটা তো আরেকটা রাষ্ট্র, সেটা তো একটা ভিন্ন রাষ্ট্র, এটা তো আপনি করতে পারেন না। এমনকি আপনি যখন সরকারে থাকেন, আপনি যখন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থাকেন, তখন তো আপনি আরও পারেন না। এটা তো হয় না জনাব মাহফুজ আলম। আপনার মাথায় কি এতটুকু সেন্স কাজ করে না? আপনাকে অনেকে সক্রেটিস নাকি বলে শুনেছি আমি। আপনি যদি সক্রেটিস হন, সক্রেটিস কি এই ধরনের এলোমেলো কথা বলে? যেহেতু আপনাকে নাম হয়ে গেছে সক্রেটিস, থাকেন না ওভাবেই, কথাবার্তা একটু কম বলেন, কি কাজ করেন না করেন সেগুলো তো দেখতেছি, একটু কথাটা কম বলেন, মুখটাকে একটু লাগাম দেন। আপনারা তো সবাইকে বাতিল করে দিচ্ছেন, কেউ কিছু বোঝে না, সব আপনারা বুঝেন। একটা প্রবাদ আছে বুঝছেন, এটা হলো এই ঢাকা ইউনিভার্সিটির বিখ্যাত একজন টিচার হুমায়ুন আজাদ বলেছিল যে এক বইয়ের পাঠক সম্পর্কে সতর্ক থাকতে হবে। আপনাদের পড়া কিন্তু খুবই একমুখী। আমি যতটুকু বুঝি, আমার যতটুকু উপলব্ধ, আমি খুব একটা মেধাবী ছাত্রও নই, খুব বেশি পড়াশোনাও করিনি, কিন্তু যতটুকু পড়েছি ভাই, আপনাদেরকে আপনাদের জ্ঞান, আপনাদের কথাবার্তা আমাকে খুবই একমুখী মনে হয়। আপনারা এক বইয়ের পাঠক বলে আমার ধারণা। আপনাদের নিয়ে সতর্ক থাকা উচিত। আপনি।